চাঁদপুরে ইলিশের দাম নিয়ন্ত্রণ রাখতে উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। আশেপাশের জেলার সাথে সমন্বয় করে ইলিশের দাম নির্ধারণের জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। এমন প্রস্তাবে ক্রেতারা খুশি হলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ব্যবসায়ীদের মাঝে। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। সারা দেশে চাঁদপুরের ইলিশের বাড়তি কদর থাকায় পদ্মা মেঘনার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা ইলিশ নিয়ে আসেন এই ঘাটে। চাহিদার তুলনায় ঘাটে ইলিশের সরবরাহ কম থাকায় নিলামে পাল্লা দিয়ে দাম হাঁকাচ্ছেন আড়তদাররা। এতে ইলিশের দাম বেড়েছে কয়েক গুণ।
ইলিশ যদি তাদের যে উৎপাদন খরচ বা ধরার খরচ, তাদের পরিবহন খরচ বা তাদের সংরক্ষণ খরচ, সেইটাকে যদি হিসাব করে এটা মূল্য নির্ধারণ করা হয়, সেই মূল্য অনুযায়ী ইলিশটা যদি বিক্রয় হয় তাহলে আমাদের সাধারণ যারা মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, তারা হয়তো ইলিশটা কিনতে পারবে, তারা খেতে পারবে।
দাম নির্ধারণে মন্ত্রণালয়কে চিঠি পাঠানোর বিষয়টি জানাজানি হলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় ব্যবসায়ীদের মাঝে।
দাম আছে পঁচিশশো টাকা, এরা বলবো পনেরোশো টাকা, ঠিক আছে। এখন জাল্লা তো মাছ পাইতেছে না, জাল্লায় মাছ যত বেশি পাবো তত দাম কম হবে।
আমদানি যদি কমে যায় মাছের দামটা বেড়ে যায়। এখানে যদি ডিসি নির্ধারণ করে তাহলে কাঁচামালের বাজার, এটার বাজার কখনোই নির্ধারণ করা যাবে না।
কাঁচামাল নির্ধারিত কোনো রেট হয় না। কাঁচামাল হইল গা আমদানি বেশি হয়েছে, দাম কমে গেছে গা, আমদানি নাই দাম বাড়ছে।
ইলিশের দাম নির্ধারণের এমন প্রস্তাবে খুশি ক্রেতারা।
কালকে থেকে আজকে মাছের দাম দুশো টাকা কেজিতে কম আছে।
মাছ তো আমরা কম দেখতেছি না, মাছ প্রচুর প্রচুর বেড়াইছে, এই হিসাবে তো মাছ নেওয়া যাবে না।
চাঁদপুরের পদ্মা ও মেঘনায় ইলিশের উৎপাদন বৃদ্ধি ও বিভিন্ন কর্মসূচি শতভাগ বাস্তবায়নের দাবি জানিয়েছেন ব্যবসায়ী নেতারা।
সামান্য মাছ দশ কেজি, বিশ কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি, এই সকল মাছ এগুলি কি সিন্ডিকেট করবে? এগুলি খুচরা ব্যবসায়ীরা কিনে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বসে আবার বিক্রি করে ফেলায়।
প্রযুক্তির বিকাশে শুধু ঘাটে নয়, চাঁদপুরের ইলিশ বিক্রি হচ্ছে অনলাইনেও। ইলিশের দাম নিয়ন্ত্রণে সরকারি নজরদারি প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.